মানুষ সবসময় যেন মানুষের অভাবটা বোঝাইতে চায় যে আসলে আমার সাথে হয়তো অমুক থাকলে বা আমার সাথে হয়তো এমন একটা মানুষ থাকলে আমার হয়তো এই সমস্যাগুলো থাকতো না, আমার হয়তো এরকম পরিস্থিতি আসতো না। কিন্তু আসলে রিয়েলিটি কিন্তু তা না, বাস্তবতা কিন্তু অন্য জায়গায়। কারণ আমি আমার জীবনে আমি অনেক মানুষকে নিয়ে ঘুরছি, অনেক মানুষের সাথে নিয়ে ঘুরছি এবং আবেগের যে বয়সটা, এই বয়সটাতে তাদেরকে নিয়ে এমন চিন্তা করছি যে তাদের মতো বন্ধু, তাদের মতো বা সহযোদ্ধা বা তাদের সাথে ঘোরা মতো মানুষ না থাকলে হয়তো জীবনটা অচল হয়ে যাবে, হয়তো আমরা বাঁচতে পারবো না তাদের ছাড়া। অথবা এরকমটা হইতে পারে যে লাইফটাই শেষ মনে হয়। কিন্তু আসলে বাস্তবতা সেখানে না। যাদের সকাল থেকে রাত সারাদিন একই নাম্বার, কয়েকজন ব্যক্তি থেকে সারাদিন এই নাম্বারগুলো থেকেই কল আসতো, এখন সেই নাম্বার থেকে মাসে একবার কল আসে অথবা নাও আসতে পারে। আবার এমন কিছু মানুষ ছিল যে রাত দিন 24 ঘন্টা তাদের কলই হয়তো অনেকবার ছিল। আপনারা এটা মানে গার্লফ্রেন্ড মিন করেন না, বন্ধু, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যে যেটা যার কাছে যেটাই হোক আর কি। আমি বিশেষ করে বন্ধুদেরকে মিন করতেছি। অনেক শখের অনেক বন্ধু ছিল, যে বন্ধুদের সাথে দেখেন লাইফের অনেক গুরুত্বপূর্ণ সময় ডিসকাস, শূন্য পকেটেও ভালো কোথাও যাওয়ার মানে যাওয়ার ব্যাপার যেটা থাকে আর কি, যে এক বন্ধুর পকেটে টাকা আছে আর এক বন্ধুর পকেটে টাকা নাই, এটার উপর ডিপেন্ড করেও দেখাচ্ছে অনেক জায়গায় ঘোরাঘুরি, চলাফেরা অনেক কিছু করা হয়। কিন্তু আসলে বাস্তবতার এমন একটা জায়গায় সেই বন্ধুগুলো আজ কোথায়? হয়তো কেউ ইচ্ছা করেও ফোন দেয় না, কেউ এখনো অনেকেই আছে দেখা যাচ্ছে যে তারা যে সবাই কিন্তু বেকার যখন ছিল সবাই সবার প্রতি গুরুত্ব ছিল, আর যখন কেউ একটা ভালো অবস্থানে, ভালো কর্মে, ভালো জায়গাতে চলে গেছে, তারা কিন্তু আর এই বন্ধুগুলোকে দেখলে হয়তো অনেক সময় দেখা যাচ্ছে যে নিজেকে আড়াল করে লুকিয়ে ফেলে, ফোন দেয় না, খোঁজ খবর রাখে না, অথবা বন্ধুর কোনো খারাপ সময়ের কথা সে শুনতেও নারাজ, শুনতে চায় না, শুনতে চাইবেও না। কারণ কি জানেন? কারণ শুধু একটাই, যদি বন্ধুর কোনো হেল্প লাগে, বন্ধু যদি কিছু চায় বসে, বন্ধু যদি কিছু চায় বসে, বন্ধু যদি কিছু করে বসে, এরকম একটা বিষয় থাকে। কিন্তু যখন বেকার জীবনে যে বন্ধু ছিল, আপনার স্টুডেন্ট লাইফ, কলেজ লাইফের যে বন্ধুগুলো ছিল, আসলে ওরা সবাই বেকার ছিল বলে কেউ কারো দেখে লুকাইতো না, সবাই সবার সাথে দেখা করতো, সবাই সবার প্রতি আসলে কেমন ছিল যে সবাই সবার প্রতি আন্তরিক ছিল, সবাই সবাইকে ভালোবাসতো এবং একজনের পকেটে টাকা না থাকলেও কোনো সমস্যা ছিল না। কিন্তু এখন সবার টাকা আছে, এখন সবার বাইক আছে, এখন হচ্ছে সবার সব কিছু আছে, শুধু বন্ধুগুলো নেই। কেন নেই? হয়তো অনেক বন্ধুগুলো বেকার বা অনেক বন্ধুগুলো প্রতিষ্ঠিত না তাদের জন্য, তাদের মতো, এই জন্য তারা তাদেরকে কেয়ার করে না। এটা সেলফিশ একটা লাইফ, জাস্ট সেলফিশ লাইফ, আর কিচ্ছু না। বন্ধুত্ব আসলে এরকম না।
আর ভালো বন্ধু কখনো কারোর অবস্থান পরিবর্তন অথবা কোনো বন্ধুর দরিদ্রতা বা খারাপ সময়ে কেউ কাউকে ইগনোর করো না। আর যারা আপনাকে ইগনোর করে তারা কখনো কারো বন্ধু হওয়ার যোগ্যতাও রাখে না, তারা কখনো কারো বন্ধু হয়ও না। যদি কখনো আপনার লাইফে তারা এরকম কোনো বন্ধু হয়েও থাকে, তাহলে মনে করবেন আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো ওরা নষ্ট করে দিয়ে গেছে। ভালো বন্ধু হওয়ার যোগ্যতা তাদের নাই, যারা তাদের অবস্থা পরিবর্তন হওয়ার পরেও বন্ধুদের খোঁজ খবর রাখে না। মাথায় রাখবেন বিষয়টা।